আসসালামু আলাইকুম। পর্ব নাম্বার চারে তোমাদের সবাইকে স্বাগতম। পর্ব চারে আমরা শিখব অনুশীলনী দুই দশমিক একের তিন এবং চার নম্বর অঙ্ক, ঠিক আছে? এখন দেখো তিন নম্বর অঙ্কে কি বলা আছে, এ সমান টু থ্রি ফোর, বি সমান ওয়ান টু এ, সি সমান টু এ বি হলে নিচের সেটগুলো নির্ণয় করো। ক নম্বরে দেওয়া আছে বি বাদ সি, খ নম্বরে দেওয়া আছে এ ইউনিয়ন বি, গ নম্বরে দেওয়া আছে এ ইন্টারসেকশন সি, তারপর কি গ নাম্বার দেওয়া আছে A union B into B intersection C, ও নাম্বারে দেওয়া আছে A intersection into B union C. Okay, এখন দেখো আমরা ক নাম্বার সমাধান করব। ক নাম্বার দেখো কি বলা আছে, ক নাম্বার বি ইন্টারসেকশন সি বলা আছে। কেন এর আগে আমরা দেওয়া আছে যা সবগুলো তুলে ফেলবো। দেওয়া আছে দেওয়া আছে এ সমান টু থ্রি ফোর, বি সমান one two A, one two A, C সমান টু এ বি। এটা কি আমাদের দেওয়া আছে। ক নাম্বার বলছি কি বি বাদ সি নির্ণয় করতে। দেখো বি বাদ সি যে কথা, বি বিয়োগ সি একই কথা, কেন এই চিহ্নটা কি বলে বা বলে। দেখো বি এর একটা মান হচ্ছে কত, ওয়ান টু এ, বি এর মান হচ্ছে কত ওয়ান টু এ, বাদ চিহ্ন দিলাম। তারপর সি, সি এর মান হচ্ছে কি two A B, two A B. Okay, বিয়োগ করার সময় আমরা এখানে কিছু থেকে গেলে সেটাকে গণনায় আনবো না। দেখো এখানে টু আছে, এখানে টু আছে, এ টু এ টু এ বাদ, এখানে এ আছে, এখানে এ আছে, এ বাদ, এখানে বি আছে, এখানে বি নাই, এখানে শুধু কি ওয়ান আছে, এখানে ওয়ান নাই। তার মানে আমাদের উত্তর হবে এখানে প্রথমটাতে যেটা থেকে যাবে সেটা হবে কি আমাদের অ্যান্সার। ওকে, এখন প্রথমটাতে কি আছে ওয়ান আছে, তার মানে আমাদের ক নাম্বারের অ্যান্সার কত ওয়ান। হ্যাঁ, তারপর খ নাম্বারটা দেখো, খ নাম্বারটা খ নাম্বারটাতে বলা আছে কি এ ইউনিয়ন বি নির্ণয় করতে। তা আমাদের এর মান কত two three four, two three four union B এর মান কত one two A, one two A. Okay, এখন দেখো আমরা ইউনিয়ন মানে কি সকল উপাদান নিয়ে গঠিত সেট। এখন দেখো আমরা ওয়ান প্রথমে লিখবো, টু লিখবো, থ্রি লিখবো, ফোর লিখবো। আর কোনো সংখ্যা আছে? সংখ্যা নাই। এরপর কি এ লিখে দিব। এ হচ্ছে কি আমাদের ক্ষয়ের অ্যান্সার। ওকে, এবার গ নাম্বারটা দেখো। গ নাম্বারটাতে বলা আছে কি এ ইন্টারসেকশন সি নির্ণয় করতে। দেখো আমরা এ এর মান কত? One sorry two three four, two three four intersection C এর মান two A B, two A B. Okay, আমরা কি ইন্টারসেকশন মানে কি কমন মানগুলো নিব। তো কমন মান কি এখানে টু আছে, এখানে টু আছে, আর কোন একটার সাথে কমন যায়? যায় না। তার মানে আমাদের কত অ্যান্সার হবে টু। ওকে, তারপরেরটা দেখো, তারপরে গ নাম্বারটাতে আসি। গ নাম্বারটাতে বলা আছে কি, গ নাম্বারে বলা আছে A union into B intersection C. এর আগে আমরা আলাদা করে বি ইন্টারসেকশন সি নির্ণয় করে ফেলবো। বি ইন্টারসেকশন সি, তাহলে বি এর মান হচ্ছে আমাদের কত? One two A, one two A, এটা হচ্ছে কি আমাদের বি এর মান। এবার আমরা সি এর মান কত? Two A B, two A B. Okay, এখন দেখো ইন্টারসেকশন মানে কি কমন মান নেব। এখানে ওয়ান আছে, এখানে ওয়ান নাই, ওয়ান ভাগ, এখানে টু আছে, এখানে টু আছে, আমরা টু নিতে পারবো। এখানে এ আছে, এখানে এ আছে, আমরা এ নিতে পারবো। তাহলে বি ইন্টারসেকশন সি এর মান পাইছি কি টু এ বি। ওকে, এখন দেখো আমরা এর একটা মান বসাবো। এর মানটা আমাদের দেওয়া আছে কত? Two three four, two three four. Okay, union B এর মান, বি ইন্টারসেকশন সি এর মানটা আমরা আলাদা করে বের করে নিচ্ছি কত? টু এ, টু আর হচ্ছে কত এ। এখন কি ইউনিয়ন মানে কি সকল উপাদান নিয়ে গঠিত সেট। দেখো টু থ্রি ফোর আর কি এ, এটা হচ্ছে কি আমাদের অ্যান্সার। এবার দেখো ও নাম্বারটা, ও নাম্বারে কি বলা আছে? A intersection into B union C. আমরা গ নাম্বারের মতো কি এই অংশটুকু আগে আলাদা করে বের করে ফেলবো। দেখো বি ইউনিয়ন সি, বি এর মান হচ্ছে কত? One two A, one two A union C এর মান হচ্ছে কত? Two A B, two A B. Okay, এখন ইউনিয়ন মানে সকল উপাদান নিয়ে গঠিত ওয়ান টু এ বি, এটা হচ্ছে কি আমাদের B intersection B union C এর মান। এবার দেখো আমরা এখানে এ এর মান কত? Two three four, two three four, এটা কি ইন্টারসেকশন দিয়া এটার মান কত? বি ইউনিয়ন সি এর মান কত? One two A B, one two A B. ওকে, এখন আমরা কি করব, দুইটা থেকে কমন মান নিব। দেখো এখানে টু আছে, এখানে টু আছে, আমরা কত টু নিতে পারি। তারপর এখানে থ্রি আছে, এখানে থ্রি নাই, এখানে ফোর আছে, এখানে ফোর নাই, তার মানে কি আমাদের অ্যান্সার হবে কত, শুধু টু। এবার চার নাম্বারটা দেখো, চার নাম্বারটাতে বলা আছে কি ইউ সমান one two three four five six seven, A সমান ওয়ান থ্রি ফাইভ, বি সমান টু ফোর সিক্স, সি সমান three four five six seven. Okay, এগুলো কি আমাদের দেওয়া আছে হলে নিম্নলিখিত ক্ষেত্রে সত্যতা যাচাই করো। চারটা অঙ্ক এখানে দেখো, ক নম্বরে বলা আছে কি A union B whole prime equal A prime intersection B prime. Okay, এটা এই পক্ষ সমান এই পক্ষ, অর্থাৎ বাম পক্ষ সমান ডান পক্ষ আমাদের কি প্রমাণ করে দেখাতে হবে। এইভাবে কি চারটা অঙ্ক আছে, তো আমরা প্রথমে দুইটা অঙ্ক করি। এবার ক নাম্বারটা দেখো, ক নাম্বারটাতে বলা আছে কি A union B whole prime equal A prime intersection B prime, এই দুইটা কি আমাদের প্রমাণ করতে হবে। দেখো আমরা বাম পক্ষ সমান লিখি, বাম পক্ষ সমান কি A prime union B whole prime. হ্যাঁ, এর আগে আমরা এ ইউনিয়ন বি বের করে নিব আলাদা। দেখো এ ইউনিয়ন বি এর মান হচ্ছে কত আমাদের one three five, one three five union B এর মান কত two four six, two four six. Okay, এখন দেখো ইউনিয়ন মানে কি সকল উপাদান নিয়ে গঠিত সেট। তারপর দেখো ওয়ান আসবে, টু আসবে, থ্রি আসবে, ফোর আসবে, ফাইভ আসবে, সিক্স আসবে এখানে। হ্যাঁ, তারপর আমরা কি করব, A union B whole prime মানে কি ইউ থেকে এ ইউনিয়ন বি বাদ, ইউ বিয়োগ কত A union B. Okay, U এর মান কত one two three four five six seven, আর আমাদের এ ইউনিয়ন বি এর মান আমরা পাইছি one two three four five six, one two three four five six. এখন দেখো এখানে ওয়ান আছে, এখানে ওয়ান আছে, এখানে টু আছে, এখানে কত টু আছে, তারপর এখানে থ্রি আছে, এখানে থ্রি আছে, এখানে ফোর আছে, এখানে ফোর আছে, এখানে ফাইভ আছে, এখানে ফাইভ আছে, এখানে সিক্স আছে, এখানে সিক্স আছে। আমাদের শুধু থাকতেছে কি সেভেন। ঠিক কি আমাদের বাম পক্ষ সমান আমরা সেভেন পাইছি। এবার ডান পক্ষ সেভেন হইলে আমাদের সত্যতা প্রমাণ করা হবে। দেখো ডান পক্ষ বলা আছে কি ডান পক্ষ সমান ডান পক্ষ সমান কি A prime intersection B prime. এর আগে আমরা এ প্রাইম আর বি প্রাইম গুলো কি আলাদা করে বের করে নিব। দেখো এ প্রাইম সমান লিখবো কি ইউ বাদ বা ইউ বিয়োগ এ। ইউ এর মান কত? One two three four five six seven. Okay, তারপর আমাদের এ এর মান কত? One three five, one three five. Okay, এখন আমরা ওয়ান থ্রি ফাইভ বাদে বাকি সবগুলা লিখে ফেলবো। এ ওয়ান বাদ, থ্রি বাদ, ফাইভ বাদ, থাকবে কত? Two four six seven, two four six seven. Okay, one three five বাদে। এবার আমরা কি আবার বি প্রাইম আলাদা বের করে ফেলবো। বি প্রাইম সমান কি ইউ বাদ বি বা ইউ বিয়োগ one two three four five six seven. Okay, এবার বি এর মান হচ্ছে আমাদের কত? Two four six, two four six. Okay, আমরা কত টু ফোর সিক্স বাদে সব লিখে ফেলবো। One three five seven. Okay, two four six বাদে কত? One three five seven. এবার দেখো আমরা কি পাইছি এখানে, এ প্রাইমের মান কত পাইছি? Two four six seven, two four six seven. Okay, তারপর এই লাইনটা মুছে দেই। বি প্রাইমের মান আমরা কত পাইছি? One three five seven, one three five seven. এটা কি আমাদের বি প্রাইমের মান। এখন আমরা এটা মানে কি কমন, দেখো এখানে টু আছে, এখানে টু নাই, এখানে ফোর আছে, এখানে ফোর নাই, এখানে সিক্স আছে, এখানে সিক্স নাই, এখানে সেভেন আছে, এখানেও সেভেন আছে। তার মানে কি আমাদের দুই পাশে আমরা বাম পক্ষ সমান সেভেন পাইছি, ডান পক্ষ সমান সেভেন পাইছি। তার মানে কি আমরা লিখে দিব সত্যতা যাচাই করা হলো, সত্যতা যাচাই করা হলো, সত্যতা যাচাই করা হলো। ওকে, খ নম্বরটা দেখো, খ নম্বরটাতে বলা আছে কি A intersection C whole prime, তারপর কি B prime union C prime আমাদেরকে কি বের করতে হবে। দেখো আমরা আগে বি আর বি ইন্টারসেকশন সি আলাদা বের করে ফেলবো, বি ইন্টারসেকশন সি আলাদা বের করে ফেলবো। বি এর মান হচ্ছে কত? Two four six, two four six. C এর মান হচ্ছে কত? Three four five six seven, three four five six seven, three four five six seven. এখন ইন্টারসেকশন মানে কি আমাদের কমন উপাদানগুলো নিতে হবে। দেখো কমন কি কি আছে এখানে, এখানে টু আছে, এখানে টু নাই, ওকে, এখানে ফোর আছে, এখানে ফোর আছে, তার মানে আমরা ফোর নিতে পারবো। এখানে সিক্স আছে, এখানে সিক্স আছে, আমরা সিক্স নিতে পারবো। হ্যাঁ, ওকে। এবার দেখো এটা মানে কি B intersection C whole prime মানে ইউ ঘাত B intersection C. Okay, U এর মান হচ্ছে কত? এক থেকে সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। হ্যাঁ, তারপর কি বিয়োগ করে দেব কত? ফোর আর সিক্স, ফোর সিক্স, এই ফোর আর কি সিক্স বাদ আমাদের এখান থেকে, হ্যাঁ থাকবে কি one two three five seven. আমরা কি বাম পক্ষ পাইছি কি one two three five seven. এবার আমরা কি করব? বি ইউনিয়ন সি প্রাইম বের করব। দেখো আমরা বি প্রাইম কিভাবে বের করি, এর আগে ক নাম্বারটাতে বের করছি, এবারে বের করি। দেখো বি প্রাইম সমান ইউ বিয়োগ কি বি। ওকে, ইউ এর মান কত? One two three four five six seven. বিয়োগ করব কি বি এর মান two four six, two four six. Okay, এখন দেখো আমরা টু ফোর সিক্স বাদ দিয়ে দিব, টু ফোর সিক্স বাদ থাকতেছে কি one three five seven, one three five seven, এটা আমাদের কি থাকতেছে। এরপর কি সি প্রাইম বের করব, সি প্রাইম সমান ইউ বিয়োগ কি সি, ইউ এর মান কত? One two three four five six seven বিয়োগ সি এর মান কত আমাদের? Three four five six seven, three four five six আর হচ্ছে কি সেভেন। ওকে, এখন দেখো আমরা কি করব, three four five six seven বাদ, three four five six seven বাদে আমাদের থাকতেছে কি ওয়ান আর কি টু। ওকে, আর এখন আমরা কি বাম পক্ষ আগে বের করছি, এবার বের করব ডান পক্ষ। ডান পক্ষ সমান কি বি prime union C prime. B প্রাইমের মান আমরা কত পাইছি? One three five seven, one three five seven. তারপর সি প্রাইমের মান কত? ওয়ান টু ওয়ান আর হচ্ছে কত? টু। এখন কি ইউনিয়ন মানে সকল উপাদান নিয়ে গঠিত সেট, তা আমরা লিখবো কত? One two three five seven. এবার আমাদের বাম পক্ষ দেখো, one two three five seven, one two three five seven, দুই পক্ষ কি মিলে গেছে। তার মানে আমরা এখন কি লিখবো? সত্যতা যাচাই করা হলো, সত্যতা যাচাই করা হলো, যাচাই করা হলো। ওকে, এবার আমরা গ নাম্বার করব। গ নাম্বার দেখো বলা আছে কি A union B into intersection C equal A intersection C union B intersection C. এটা কি আমাদের বের করতে হবে। আমরা গ নাম্বারে লেফট বাম পক্ষ লিখি, দেখো বাম পক্ষ সমান আছে কি A union B intersection C. Okay, এখন দেখো আমরা একসাথে করতে পারি, আলাদা করে করতে পারি। আলাদা করে করলে কি হবে, আমাদের ভুল হওয়ার সম্ভাবনা একেবারে কম থাকবে। তো আমরা কি করব, আগে এ ইউনিয়ন বি বের করে ফেলবো। এ ইউনিয়ন বি আগে কি করব, বের করে ফেলবো। দেখো এর মান হচ্ছে কত আমাদের one three five, one three five union B এর মান হচ্ছে কত two four six, two four six. Okay, এখন কি হবে, ইউনিয়ন মানে কি সকল উপাদান নিয়ে গঠিত সেট। কেন আমরা কি নিব, ওয়ান নিব, টু নিব, থ্রি নিব, ফোর নিব, ফাইভ নিব, সিক্সও নিব। ওকে, সকল উপাদান নিয়ে গঠিত সেট। এবার দেখো আমাদের সহজ হয়ে যাবে। আমরা এটার মান পাইছি কত, one two three four five six, one two three four five six. Okay, এবার কি ইন্টারসেকশন সি, সরি সি এর একটা মান আমরা বসে দিব। সি এর মান হচ্ছে কত, three four five six seven, three four five six seven. Okay, এখন দেখো ইন্টারসেকশন মানে কি কমন উপাদান, এখানে ওয়ান আছে, এখানে ওয়ান নাই, এখানে টু আছে, এখানে টু নাই, এখানে থ্রি আছে, এখানেও থ্রি আছে। তো আমরা নিব কি থ্রি। এখানে ফোর আছে, এখানে ফোর আছে, তো আমরা ফোর নিব। তারপর এখানে ফাইভ আছে, এখানেও ফাইভ আছে, তো আমরা কি ফাইভ নিব। এখানে সিক্স আছে, এখানে সিক্স আছে, আমরা কি সিক্স নিব। দেখো এখানে সেভেন আছে, এখানে সেভেন নাই, জাস্ট আমাদের এতটুকু। তাহলে বাম পক্ষ সমান আসছে কি three four five six. Okay, এবার আমরা ডান পক্ষ বের করব। দেখো ডান পক্ষতে বলা আছে কি এ ইন্টারসেকশন সি ইউনিয়ন, আগে আমরা ডান পক্ষ সমান লিখে ফেলি। ডান পক্ষ সমান A A intersection C union B intersection C. Okay, আমরা সেম আগের কাজগুলো করব, এই দুইটা আলাদা আলাদা বের করে ফেলবো, ঠিক আছে? আলাদা আলাদা বের করলে দেখো আমরা কি বের করতে পারি, এ ইন্টারসেকশন সি আগে বের করলে এর মান হচ্ছে কত, one three five, one three five, one three five. তারপর আমাদের সি এর মান হচ্ছে কত, three four five six seven, three four five six seven. Okay, এখন দেখো আমরা কি কমন উপাদানগুলো নেব। কমন আছে কি, এখানে থ্রি আছে, এখানে থ্রি আছে, এখানে ফাইভ আছে, এখানে ফাইভ আছে, তাহলে আমরা নেব কি থ্রি আর কি ফাইভ। ওকে, তাহলে আমরা এটার মান পাচ্ছি কত, থ্রি ফাইভ। এবার আমরা কি এই পাশের এটার মানটা বের করে ফেলবো, B intersection C, B intersection C, B এর মান হচ্ছে কত, two four six, two four six intersection C, C এর মান কত, three four five six seven, three four five six seven. Okay, স্পষ্ট দেখা যায় আশা করি। তারপর দেখো লেখা একটু ছোট হয়ে যাচ্ছে, তারপর দেখবা। এবার দেখো আমরা কি কমন মানগুলো নিব, এখানে টু আছে, এখানে টু নাই, তারপরে এখানে ফোর আছে, এখানে ফোর আছে, এখানে সিক্স আছে, এখানে সিক্স আছে, তার মানে কি ফোর এবং সিক্স, ফোর আর কি সিক্স। এবার আমরা কি সহজে এখানে বসে দিতে পারবো। প্রথমটার মান পাইছি কত, থ্রি ফাইভ, থ্রি আর কি ফাইভ ইন্টারসেকশন এটার মান কত, ফোর সিক্স, ফোর সিক্স। এখন আমরা কি সকল উপাদান নিয়ে গঠিত সেট হবে এখানে কি থ্রি ফোর ফাইভ সিক্স, এটা কি আসছে ডান পক্ষ, বাম পক্ষ আসছে কি থ্রি ফোর ফাইভ সিক্স, ডান বাম পক্ষ সমান কি ডান পক্ষ। ওকে, তার মানে আমাদের কি সত্যতা যাচাই করা হলো, সত্যতা যাচাই করা হলো।
একটু ছোট হয়ে গেছে লেখাগুলা, তো আশা করি বুঝবো। এবার গ নাম্বারটা দেখো, গ নাম্বারটাতে বলা আছে কি A intersection B union C equal A union C intersection B union C. এই পক্ষ সমান এই পাশ, এই পক্ষ প্রমাণ করবো, মানে এই পাশ সমান এই পাশ আমরা প্রমাণ করব। দেখো আমরা প্রথমে বাম পক্ষ লিখি, বাম পক্ষ সমান কি A intersection B union C. Okay, এখন আমরা কি করবো, আগেই এ ইন্টারসেকশন বি বের করে ফেলবো। এ ইন্টারসেকশন বি এর মান হচ্ছে কত আমাদের one three five, one three five. Okay, intersection, তারপর বি এর মান কত two four six, two four six. এ দেখো এখন এই দুইটার ভিতরে কমন উপাদান কোনটা, একটাও কমন আমাদের যাইতেছে না। এখানে আছে ওয়ান থ্রি ফাইভ, এখানে আছে টু ফোর সিক্স, একটাও কমন না। তার মানে কি আমরা একটা পাকা সেট এখান থেকে নিব। তার মানে কি এটার মান পাচ্ছি আমরা কত, পাকা সেট। পাকা সেটকে দুইটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে প্রকাশ করে, কেন? তারপর কি দিব, ইউনিয়ন দিয়ে আমরা সি লিখবো। সি এর মান হচ্ছে কত three four five six seven, three four five six seven. হ্যাঁ, পাকা সেটের তো কোনো উপাদানই নেই, তার মানে কি সকল উপাদান এটারই হবে three four five six seven. Okay, এবার দেখো আমরা ডান পক্ষ সমান লিখতে পারি, ডান পক্ষ সমান আছে কি A union C, A union C, তারপর কি ইন্টারসেকশন বি ইউনিয়ন সি। এবার কি আমরা আগে এ ইউনিয়ন সি বের করে ফেলবো। এ ইউনিয়ন সি এর মান হচ্ছে কত one three five, one three five. Okay, তারপর সি এর মান কত three four five six seven, three four five six seven. Okay, সকল উপাদান নিলে কি হবে one three one three four five six seven. তারপর কি বের করবো B union C. Okay, B এর মান হচ্ছে কত two four six, two four six union C এর মান কত two four five six seven, three four five six seven. Okay, তারপর দেখো দুইটা থেকে সকল উপাদান নিলে কি উপাদান হয় two three four five six seven আসছে কেন। এখন আমরা এখানে যদি বসাই এটার মান পাইছি কত one three four five six seven, one three four five six seven. Okay, common উপাদান। তারপর এটার মান কত? Two three four five six seven, two three four five six seven. এখন আমাদেরকে কমন উপাদানগুলো আসবে কি three four five six seven, three four five six seven. হ্যাঁ, এখন বাম পক্ষ সমান three four five six seven, ডান পক্ষ সমান three four five six seven. Okay, এর মাধ্যমে আমাদের পর্ব চার কমপ্লিট হলো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।